আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি আজকে আবারও নতুন একটি ঘটনা নিয়ে আপনাদের মাঝে। দেখেন এই যে এলিফেন্ট রোডের মতো একটা রোড, এই এলিফেন্ট রোডে এই যে আমার বোনেরা এবং আমার চাচি রাস্তায় জীবনযাপন করছে। উনি নাকি 8 বছর যাবৎ বয়স থাকতে, 8 বছর বয়স থাকা থেকে এখানে এখন পর্যন্ত এখানে। ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনার বাড়ি কোথায়, উনি আমাকে বলল যে ভোলা, আমাদের বরিশাল ভোলা। তো এই ভোলা থেকে যে আপনার বাড়িতে কি হয়েছে, বাড়ি কোথায়, বাড়িতে থাকেন না কেন? তো উনি আমাকে বলল যে ভাই আমার বাড়িঘর দখল করে নিয়ে গেছে। তো বললাম হাজবেন্ড কোথায়? বললো আরেকটা বিয়ে করছে। দেখেন মানুষ কিভাবে জীবনযাপন করছে। আদৌ কি আমরা পারবো ওনাদের মতো জীবনযাপন করতে? আমরাও তো মানুষ, তারাও তো মানুষ। আমি আজকে আপনাদেরকে দেখাবো, তাদের সাথে একটু কথা বলে। সকলেই আমার সাথে থাকবেন এবং পাশে থাকবেন। বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। এখানে কতদিন যাবত আছেন?
আমি আছি যে হাতি একটা পোলা ছিল তখন থেকে আমি ছোটবেলা থেকে নাই।
ছোটবেলা থেকে এখানে। এই দুইটা কি আপনার সন্তান?
জি।
ও, একটা কি মেয়ে আর একটা ছেলে?
একটা মেয়ে একটা ছেলে, দুটা মেয়ে আছে, একটা মেয়ে আছে আর দাদির দ্বারে, আর একটা পোলা মারান থেকে চুরি করে লেগে গেছে গা।
পোলা চুরি করে লয়ে গেছে না? আচ্ছা, আপনার স্বামী কোথায়?
2 বছরের পোলা।
আপনার স্বামী কোথায়?
এখন বর্তমানে জেলখানা আছে।
জেলখানায় আছে। কেন, উনি কি কি হয়েছে, কি জন্য জেলখানা?
ওই যে
নেশাপানি করে। আচ্ছা, তাহলে এই যে আপনি যে এখন রাস্তায় আছেন, আপনার হাজবেন্ডের বাড়িতে কেউ নাই?
থাকলে কি বার করতে যায় না,
জিগায় না। আচ্ছা, তাহলে বিয়ে কি একা একা বসছিলেন?
প্রেম করে বিয়া করছে।
আচ্ছা, প্রেম করে বিয়ে করছিলেন। তো আচ্ছা, যাই হোক, তো এই যে বাচ্চা কাচ্চা ভরণ পোষণ, খাওয়া দাওয়া কিভাবে কি করতেছেন?
এনে যে আপাতত নাই যে বাঙালি মুঙ্গালি টুকাইয়া চালাইতাছি, মানুষের চায়া চালাই, মন চালে কেউ দেয় না, মন চালে না দেয়। আগে তো মনে করেন প্রতি বছরে কাপড় পাইতাম, ওইটা পাইতাম, আর এই বছরে মনে করেন চাল ডাল পাম তো দূরের কথা, কাপড় একটা সুতোও পাই।
আচ্ছা আচ্ছা, আর এই যে এগুলো কি? এগুলো
এগুলো হচ্ছে তামা।
এগুলো কি তামা না? তো এগুলো কি বিক্রি করেন?
হ্যাঁ।
এগুলো বিক্রি করে কি আপনার এই ছোট্ট সংসার চলে, তাই না? তাহলে উপার্জনের একটা ওয়েই আপনি এগুলো বিক্রি করেন, তাই তো? ভাঙ্গারি বিক্রি করে চলেন, আর এই বাচ্চাদেরকে লালন পালন করতেছেন, তাই তো?
খাওয়াই।
তো ওদের ভবিষ্যৎ নাই, ওদেরকে স্কুলে ভর্তি করবেন না?
হ্যাঁ আছে।
ওদেরকে পড়াশোনা করাইতে হবে না?
সব টাকা তো মনে করেন আমি ভাঙ্গি না, কিছু টাকা অল্প অল্প করে রাখি, আবার কিছুটা দিয়া চলি।
আচ্ছা,
মানে হাত থেকে হলে যে টাকাটা মনে করেন আমি খামো, ওই টাকাটা মনে হয় আমার পোলাই ইয়া মাদ্রাসায় দিমু, মাদ্রাসায় দিয়ে বাঁচলে আবার হিগামু।
হ্যাঁ, ওর বয়স কত হয়েছে?
এর বয়স 10 বছর।
তাহলে এখন তো পড়াশোনার সময়।
ওনার বাপে আইলে তারপর কইছে দিয়া দিব।
বাপে আসলে দিয়ে দিবেন। তো অতি শীঘ্রই তো চেষ্টা করবেন যে তাদের, আপনাদের জীবন যেমন তেমন হয়েছে, ওদেরকে তো একটু ভালোভাবে করতে হবে, পড়াশোনা শেখাইতে হবে, তাই না? ওর নাম কি?
ওর নাম আছে স্বামী, আর নাম আছে সাথী।
সাথী। আচ্ছা, এই আচ্ছা, আপনার যে এই যে দুইটা বাচ্চা, এই ওরা কি এই আপনার এই এখানে থাকা অবস্থায় হয়েছে না আপনার শ্বশুর বাড়িতে থাকা অবস্থায় হয়েছে?
সাথী শারমিন। জানিস।
এখানেই হয়েছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন আপনি এই ভাঙ্গারি টোকায়া তামা বিক্রি করে আপনার সংসার চালাচ্ছেন, তাই তো? তা আপনার সংসারে আছে আপনার তিনজন, আপনি, আপনার মেয়ে আর আপনার ছেলে।
জি।
আর আপনার স্বামীর সাথে কোনো যোগাযোগ হয়?
এখন বর্তমান নাই।
আচ্ছা, তো উনি কোন জেলে আছে?
কাশিমপুরে।
কাশিমপুরে, কেরানীগঞ্জে, দক্ষিণ কেরানীগঞ্জে।
কেরানীগঞ্জে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দক্ষিণ কেরানীগঞ্জে। এইভাবে বৃষ্টি আসলে কি করেন?
বৃষ্টি আইলে যে বা ইয়া পলিথিন আছে, পলিথিন টানা, তারপর বইয়া বইয়া খাই।
তো পলিথিন টানায় বসে থাকলে পানি যায় না?
ভিতরে পানি যায় না।
ভিতরে পানি যায় না, না? ও আচ্ছা আচ্ছা, তাহলে
জোরে বাতাস হলে তাইলে ভিজবে।
আচ্ছা, তাহলে এইভাবে তো আর জীবনযাপন করা যাবে না, তাহলে মানুষ তো মরণশীল, একদিন তো আমরা মরে যাব। এইভাবে যদি রাস্তায় থাকি তাহলে আমরা আমাদেরকে মাটি দিবে কে বা কি আশায় বিষয়, এরকম তো কিছু একটা বিষয় আছে।
নিজে যদি কোনো লোক থাইলে থাকে যদি, তাইলে মনে করেন মারি দিব, আর নাইলে আঞ্জু মানে পাড়া দিব পুলিশেরা।
তাই না? ও আচ্ছা, তাইলে এখন ওই এই চিন্তা ভাবনা নিয়েই আছেন এখানে। তো এখানে যে থাকেন কোনো ভয় ভীতি নাই যে পুলিশে এসে রাস্তায় উঠাই দিবে, ভাঙচুর করে দিবে?
পুলিশেরা উড়াইব না।
আচ্ছা, তাহলে ধরেন
পুলিশেরা কিছু করে না,
পাবলিক।
পাবলিকেরা করে, অত্যাচার করে আমাদের উপরে,
আচ্ছা, হুম,
ওই কিছু কিছু বড় লোক আছে, ওই পুলিশেরা ডাইকা না কিছু টাকা দিয়ে ঘুষ খায়, আবার সব উড়ে দেয়।
অত্যাচার করে।
পুলিশেরা কিছু করে না, কায়দা টাঙ্গু করার কোনো কিছু নাই। অথচ একবার হাফ বিল্ডিং এ তো খাই না, তারপর কিছু দিয়ে আমরা খাই, আর মতন মতন জায়গা দিয়ে দাও, আমরা একবারে খাই, তাহলে রাস্তায় খাওয়া লাগবো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চাচি, আপনি কতদিন যাবত আছেন এখানে?
এখানে আমার বয়স 50 বছর
আচ্ছা, 50 বছর আপনার বয়স।
দিছে।
আচ্ছা, 50 বছর বয়স, আপনি এখানে আছেন কতদিন?
এখানে 50-60 বছর।
60 বছর। আপনি 50 বছর হলে আপনি 60 বছর কিভাবে থাকেন এখানে?
এখানে
5 বছরের থেকে আমি খাই।
হ্যাঁ,
নাম নিছে, নাম নিয়ে 50-60 বছর বয়স দিছে।
আচ্ছা আচ্ছা, নাম নিছে কি তালিকার জন্য নাম নিছে?
আমার বরিশাল ওই ভোলা 40 বছর নাম দিছে।
হুম,
তো ডাক্তারের কাছে সমস্যা মুখে, বুকের মধ্যে পাড়া দেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে আপনার স্বামী কোথায়?
আমার স্বামী মারা গেছে,
ছেলে সন্তান নাই?
আমার দুনিয়াতে কেউ নেই, দুইটা ভাই ছিল, মেয়েরা ফেলাইছে।
কেউই নাই? আচ্ছা
তারপরে আমার দুই বাপ মারে মেয়েরা লাইছে, মেয়েরা হারানোর আমার মিথ্যে কথা করে আনছে যে মা বাপ ঢাকা, এই ঢাকার বাড়িতে মা বাপের লেগে আইছি। আসার পরে মা বাপের কোনো জায়গায় পাইনি, অনেক বছর ধরে খুঁজছি, পাইনি, কোথায় পাইনি।
আচ্ছা, আচ্ছা, কোথাও পান নাই? চেনেন আপনার বাবা মারে? আপনি চেনেন? ছবি আছে?
আমার কোনো ছবি টবি নেই,
কোনো ছবি আছে? ছবি না, আপনি চেনেন না? আচ্ছা, আচ্ছা, পরবর্তীতে আর কি হলো? আর খুঁজে পাইছেন আপনার বাবারে আর মারে?
বাবা মায়ের খুঁজে পাইনি। এই ব্যাপার নিয়ে 20-25 বছর দেশে গেছি সম্পত্তির ব্যাপারে।
হুম।
পরে দেখলাম যে আপনারা যে বাড়ির
আপনার বাবা মা বাদে আপনার বাপ চাচা বা আপনার নানা নানি এরাও কেউ নাই?
নানা নানি কেউ নাই,
মামু মামু খালা কেউ নাই?
মামু আছে, খালা আছে, তারপরে আরেকটা বোন আছে।
আচ্ছা, তো তাদেরকে বলেন নাই? আচ্ছা, তাদেরকে বলেন নাই যে আমার তো থাকার জায়গা নাই বা আমার এরকম কিছু? আমার
এরা কিচ্ছু, এরা শত্রুর লগে জড়িত,
কি লগে?
আমার সাথে শত্রু সমিতি তার লগে জড়িত,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শত্রুর সাথে জড়িত। আচ্ছা, শত্রুদেরকে হাত মিলাইয়া আপনাদের সম্পত্তি নিয়ে গেছে, তাই তো?
এরা চলতেছে। হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ি ছিল কই, ভোলা?
হুম,
আচ্ছা, ওইখানে কি আপনার বাড়ি না আপনার স্বামীর বাড়ি?
এখানে আমার বাড়ি,
আপনার বাড়ি। আর আপনার স্বামীর বাড়ি কোথায়?
আমার স্বামীর বাড়ি
2500। নরসিংদী।
নারায়ণগঞ্জ আছে একটা, বরিশাল,
আচ্ছা,
নরসিংদী পরে 2500।
ফরিদপুর,
নরসিংদী 2500, ফরিদপুর।
ফরিদপুর,
আর নরসিংদী।
আচ্ছা আচ্ছা
ফরিদপুর, ওর বাবার বাড়ি এসেছে ফরিদপুর।
আচ্ছা, তাহলে এই যে এখন যে অবস্থায় আছেন, হ্যাঁ, এইভাবে কি আপনাদের জীবন যাবে?
জীবন যাবে না, কি করুন, কিছু করার নেই।
তাহলে এমন এমন কোনো মানুষও নাই আপনাদের পাশে দাঁড়ানোর?
আমাদেরকে বলছে
আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে
আমার পাশে দাঁড়ানোর মতন কোনো আত্মীয় স্বজন নেই, না।
কেউ নাই না?
আমার
তাহলে তো আপনারা এইভাবে জীবনযাপন না করে কারো বাসায় কাজ করে তো বাঁচতে পারেন।
বাসা বাড়িতে কাজ করতে পারি, আমার এই বুক আগে করছি, বাসা বাড়িতে কাজ করছি,
আচ্ছা, করতে পারেন না। হুম
বাসা বাড়িতে কাম করতে ভয় লাগে, মানে কিরকম বাসা বাড়ির কাজ মনে করেন বড় লোকেরা আহে, মনে করেন বাড়ি থেকে আমরা আইলো,
ইট ভাঙা ইট
হুম
লেবারি কাম করছি,
আয়া মনে করেন কারণ জিনিস বা এক জায়গায় থুইলো, আর নাইলে ডরে থুইলো না অমুক জায়গায় থুইলো, পড়ে গেল গা।
হুম।
পরে কাজের মহিলা করে ধরে, কাজের যদি জিনিস যদি না পাতা কাজের বগরে ধরে ধরে মারে। আমার কত মহিলা আছে কাজের বগরে ধরে বাথরুমে নিয়ে গলা ফাঁসি দেওয়া ইয়া থুয়া দেয়, নাইলে জমা করে আইয়া করে
মেয়েরা হালাই
আচ্ছা
মাইরা হালা দেয়। এই কারণে বাসা বাড়িতে কাম করে না কেউ এখন শহর।
নির্যাতন করে,
আচ্ছা, নির্যাতন করে দেখে আর বাসা বাড়িতে কাজ করেন না, তাই তো?
হ্যাঁ না।
আর কেউ রাখে না, কেউ জিজ্ঞাসা করে না আমাদেরকে যে কাজ করবে বা কিছু,
ও
এই যে
আমাদেরকে জিজ্ঞেস করে না।
আচ্ছা, তাহলে এখন হুম
আমার মা যখন বড় হয়েছে, হ্যাঁ, অত সার্ভিস ওই যে ই আছে না, জামা যে সেলাই করে, উনিতে প্রথম চাকরি করত।
হুম। আচ্ছা, তুমি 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 দেখছো? হ্যাঁ, তোমার তখন কয় বছর?
আমি প্রথম ছোট ছিলাম, প্রথম হাঁটতেও পারতাম।
ছোট ছিলা, হাঁটতে পারতো না। আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ শামীম।
মোহাম্মদ শামীম। আচ্ছা, তে পড়াশোনা করতে হবে না?
মাই মাদ্রাসা দেয়নি।
মায় মাদ্রাসা দেয় নাই? তাহলে মাদ্রাসায় তো ভর্তি হয়ে যেতে হবে, তাই না? মাদ্রাসায় ভর্তি হয়ে পড়াশোনা করতে হবে, শিক্ষিত হইতে হবে, প্রতিষ্ঠিত হইতে হবে, নাকি? হ্যাঁ, ঠিক আছে, আবারও দেখা হবে। ওকে, তো প্রিয় দর্শক, চলে আসছি আজকে আবারও নতুন একটি ঘটনা নিয়ে আপনাদের মাঝে। তো যারাই এই ধরনের মানুষের পাশে দাঁড়াতে পারবেন, চলে আসবেন এলিফেন্ট রোড। এটা হলো এলিফেন্ট রোডের ঠিকানা, আমি ঠিকানাটা বলে দিচ্ছি। শাহবাগের যে রোডটা আছে, এই রোডের এই পিজি হসপিটালের একটু সামনে, পিজি হসপিটাল থেকে একটু আগে বাড়লেই সামনে কাটাবনের মোড়। এই কাটাবনের মোড় এই যে তারা আছে। আমি চাইবো আমার যারা ভাইরা আছেন, যারা মন প্রাণ দিয়ে মানুষের পাশে পাশে দাঁড়াইতে চান, চলে আসবেন তাদের জন্য, একটু তাদের মাথার উপরে হাত রাখবেন, তাদের পাশে একটু এগিয়ে দাঁড়াবেন। প্রিয় ভাই, আমি যে কারণে আজকে আপনাদের মাঝে এই কথাগুলো তুলে তুলে ধরছি, দেখেন তারাও তো মানুষ, তারাও তো মানুষ। হয়তোবা তারা রাস্তায় আছে, আমরা বিলাসিতা করছি, বাড়ি গাড়ি কত না কিছু আমাদের। তাহলে আমি চাইবো প্রিয় ভাই যে বন্ধুরা, ওনাদের মুখে দুমুঠো ভাত যেন আমরা দিতে পারি। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।